তোমার বউয়ের কাছে যদি ভালো হইতে পারো, বউ যদি তোমার সার্টিফিকেট দেয় আমার স্বামীটা ভালো, তাহলে তুমি লোকটা ভালো। আর যদি তুমি লোকটা ভালো হও, তুমি পূর্ণ ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ডাক দিবে, ও বান্দা আসো, তোমার ইবাদতটা আমি আল্লাহকে দেখাও, তোমার আমলনামা আমি আল্লাহকে দেখাও। সমস্ত মানুষ তার বিরুদ্ধে চলে যাবে, গাঁয়ের মানুষ তার বিরুদ্ধে সাক্ষী দিবে, গ্রামের মানুষ তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চাচাতো ভাই তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার আপন ভাই তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার মা বাপ মা বাবা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, দুনিয়ার সমস্ত মানুষ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সকলের সাক্ষী নিলাম, এই মানুষটাকে সবাই খারাপ বলেছে, না না একজনের সাক্ষী রয়ে গেছে, ওই মানুষটাকে আমি ডাক দিয়ে আনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যার সাথে জীবন অতিবাহিত করেছিলাই এই মহিলাকে ডাক দিয়ে আনো। তখন ওই মহিলাকে ডাক দিয়ে আনা হবে, আনিয়া বলা হবে, আমার বান্দি বলো তো তোমার স্বামীটা কেমন ছিল? তখন ওই আল্লাহর বান্দি বলবে, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষরা খারাপ বলল, আমি আমি আমার স্বামীরে খারাপ বলতে পারি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার সাক্ষীর উপরে তোমার স্বামীরে মাফ করিয়া দিলাম, দুনিয়ার সবাই যদি তাকে খারাপ বলেছে কিন্তু তুমি তাকে ভালো বলেছ, যাও যাও, তোমার সাক্ষীর উপরে তোমার স্বামীটারে আমি আল্লাহ জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলা যাবে না? এই জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই দুস্থ বুজুর্গ, হোটেলের মধ্যে একলা একলা বইয়া খাইয়েন না, ভালো করে খাইয়েন না, বল লাগে মাঝে মধ্যে কিছু আনিয়েন, বল লাগে কিছু আনিয়েন। বউ যে আপনারা ভালো কইতো, কেমনে ভালো কইতো, ভালো ভালো খাবারগুলো আপনি হোটেলের মধ্যে বসে খান, আর বউরে কামলা বেটির মতো খাটান, কথা কোনা ঠিক না বেঠিক? এই আওয়াজ দি কথা কোন ঠিক না বেঠিক? বউ তো কামলা বেটি না, বউ তোমার সমান, তোমার ঘরের রানী। বউ হচ্ছে রব্বাতুল বায়েত, ঘরের রানী। বউকে বলা হয়, আরবিতে বলা হয় রব্বাতুল বায়েত, রব্বাতুল বায়েত ঘরের রানী। বউ হচ্ছে তোমার ঘরের রানী, বউ তোমার ঘরের চাকরানী নয়। কথা কোন ঠিক না বেঠিক? এই আওয়াজ দি কথা কোন ঠিক না বেঠিক? এখন বউকে আপনি কি করবেন? আপনি গরিব মানুষ, আল্লাহ আমার তো মানে সম্পদ নাই, আমার বউয়ের জন্য যে আমি লোক রাখবো, তাহলে কি করা যায়? মাঝে মধ্যে বউরে সহযোগিতা করিয়েন। কথা কয় না? হ্যাঁ কই ঠিক আছে নি? কই হুজুর সহযোগিতা করার যামু যে আশেপাশের মানুষ কইব মা ওগা, কথা কয় না, কথা কয় না, হ্যাঁ কি কইব? এ বউয়ের পাগল, বউয়ের পাগল রে, বউয়ের পাগল। তাহলে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই দেই, এই শুনেন, আপনারা ব্যাখ্যা দিয়েন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা ইউলাবা ইলাইবু আহলাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তার পরিবার পরিবর্গের সাথে খেলাধুলা করতেন। সুবহানাল্লাহ বলেন। এই আওয়াজ দিকন সুবহানাল্লাহ। আমি হাদিসগুলো বলছি। ইলাইবু আহলাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিবারের সাথে খেলাধুলা খেলাধুলা করতেন। পরিবার বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে মাঝে মধ্যে খেলতেন। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবীর আল্লাহ সৃষ্টি না করলে কিচ্ছু সৃষ্টি করতো না, যেই নবী হইল সমস্ত মানব জাতির সর্দার, এই নবীও তার বউয়ের সাথে খেলাধুলা করছেন। আস্তে কোন সুবহানাল্লাহ। ইলাইবু আহলাহু ওয়া ইউকাব্বিলুহা, আর মাঝে মধ্যে নবীজি তার স্ত্রীদেরকে চুম্বন করতেন। সুবহানাল্লাহ কোন। ও ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এমনটা করতে পারেন তাহলে আপনি করলে দোষ আসেনি? এই কথা বলা দোষ আসেনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে রান্না করতেন, পেছ লাগিয়া যাইতেন। আল্লাহর নবী কইতেন, আয়েশা রে, তোমার লাকড়িটা আমারে দাও, আমি তোমারে সহযোগিতা করি। নবীজি নিজ রান্নার মধ্যে লাগিয়া যাইতেন। সুবহানাল্লাহ। এজন্য হুজুররা দেখবেন, যারা হুজুর, হুজুররা কিন্তু বউদের পুরাপুরি কি করে? কেয়ার করে। ঘরের মধ্যে গেলে নিজেরা পাক শাক করে, আমি নিজে পাক করি, আমি নিজেই পাক করি, সাক্ষী দিচ্ছি আমি। হ্যাঁ, ও ভাই দুস্থ বুজুর্গ শুনেন, ইসলাম জানা নাই, মানা নাই, কিচ্ছু নাই, সব হিন্দু সংস্কৃতিতে বড় সমাজ, এই সমাজটা হিন্দু সংস্কৃতিতে বসে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দু সংস্কৃতি এই সমাজের মধ্যে বসে গেছে, রন্ধে রন্ধে সব কুসংস্কার। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম মানুষ যদি হইতে চাও, উত্তম উম্মত যদি হইতে চাও, উত্তম আখলাক করা যদি হইতে চাও, তুমি তোমার বউয়ের কাছে সুমার মানে সুপার হিরো হইয়া যাও। কথা কোন ঠিক না বেঠিক? তুমি তোমার বউয়ের কাছে ভালো লোক হয়ে যাও। আর বউর কাছে ভালো লোক কেমনে হইবেন? বউরে সাহায্য সহযোগিতা করবেন, বউরে মাঝে মধ্যে রান্নার মধ্যে আপনি সহযোগিতা করবেন, তাহলে আপনি ভালো মানুষ হয়ে যাইবেন। সুবহানাল্লাহ। এখন যদি বুড়া ওটা হয়, এই বউরে এই বউরে ভালো করে করার কারণে যদি বুড়া বেটা হয়, এই ছেলে তো দেখা যায় মা হয়ে গেছে রে, কথা কয় না, এই কথা কয় না, জোরে কয় না। বুড়া বেটকে যদি হয় ছেলে তো দেখা যায় মা হয়েছে, বউ বুড়া বেটা যদি কয় তাহলে বুড়া বেটা গুনাহগার হইব। কথা কয় না।
এই বুড়া বেটা গুনাহগার হইব, এই ছেলে মা গো না তো কি হইব? আল্লাহর হাবিব দেখাই দিছেন বউরে বেশি মহব্বত করা, কথা কয় না, আওয়াজ দিয়ে কথা কয় না। আল্লাহর হাবিব বলেছেন বউকে বেশি মহব্বত কর, তুই পরিপূর্ণ ইমানদার হইতে চাস। যদি বউকে মহব্বত করস না তাহলে তুই পরিপূর্ণ ইমানদার নয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আমি হাদিস বলছি, রেফারেন্স দিচ্ছি, সবগুলো হাদিস থেকে আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি, নিজের কথা বলছি না। ও ভাই দোস্ত বুজুর্গ, এখন যদি কোনো পুরুষ, কোনো মানুষ, কোনো বৃদ্ধ বাবা যদি বউরে কি করে, ছেলেরে হেকারতি করে, ছেলেরে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে বাবা গুনাহগার হয়ে যাব। বাবা কি হয়ে যাব? কারণ বউর অধিকারের মধ্যে বাবা হাত দিয়েছে, এটা ছিল বউর অধিকার। বউর কি ছিল? প্রত্যেক মানুষের অধিকার দেওয়া, এটাই তো একরাম। প্রত্যেক মানুষের অধিকার দেওয়া, এটা কি? আজকের আলোচ্য বিষয় হচ্ছে একরাম। আজকের আলোচ্য বিষয় কি? একরাম। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন ঘরের মধ্যে যাবা, তোমার বউয়ের সাথে তুমি কি করবা? কুশ গল্প করবা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার নবী যখন ঘরের মধ্যে আইতেন, ঘরের মধ্যে আসার পরে নবীজি কি করতেন? আমাদের সাথে খেলাধুলা করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি, খেলাধুলা করতেন। এখন বুড়া বাবারা যাদের জীবন শেষ, যাদের জীবন শেষ হয়ে গেছে, আপনারা কি করেন? যারা বুড়া বেটি আছে, এই বেটির সাথে আপনি ভালো ব্যবহার করেন, কথা বলা ঠিক না বেঠিক? এখন যারা আপনার বুড়া বেটি আছে, এই বেটির সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনি ভালো মানুষ হইতে পারবেন। জীবনে যা করছি তো করছি, সব ভুল করছি, বউ আমারে মাফ করে দিয়ে আজকে থেকে ভালো মানুষ হয়ে গেলাম। আজকে কি হইলাম? ভালো মানুষ হয়ে গেলাম। ও ভাই দোস্ত বুজুর্গ, আপনি ভালো মানুষ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, খিয়ারুকুম খিয়ারু লিনিসাইকুম, তোমাদের মধ্যে উত্তম মানুষটা ওই মানুষ যে তার বউয়ের কাছে ভালো। যদি বউয়ের কাছে ভালো হইতে পারো, তাহলে আপনি একজন পরিপূর্ণ ইমানদার। সুবহানাল্লাহ। এইদিকে শুধু বউয়ের কাছে ভালো হইলেন, বউরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বউ গো, তোমারে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমার হুকুম হচ্ছে, তোমারে আমি আল্লাহ দুইটা হুকুম দিচ্ছি, স্বামী যতক্ষণ পর্যন্ত ভালো বাসায় থাকবো তারে তুমি পরিপূর্ণ ভালোবাসা দিতে হবে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত স্বামী বাসায় থাকবো, স্বামীর কথা ছাড়া নড়াচড়া নাই।